সিন এসে হুকে উল্টাপাল্টা কথা শোনায়। তাকে বলে যে তোমাকে খুন করা বা তোমাকে মারা আমার জন্য কিছুই না, কারণ এখন তুমি অসুস্থ। সে যখন তাকে মারতেই যাবে তখনই সিনের মা এখানে চলে আসে। সিনের মাকে আপনারা তো খুব ভালো করেই জানেন, জিন। জিন এখানে এসে তার ছেলেকে অনেক বকাঝকা করে, বলে উনি আমার মাস্টার, ওনার সাথে তোকে কথা বলতে নিষেধ করেছি। তারপর এখান থেকে চলে যাওয়ার কথা বলা হয় লিনকে, তবে লিন এখান থেকে যেতে চায় না। তারপর সে তার মাস্টারের কপালে কিস করে এখান থেকে চলে যায় আর বলে আমি বাহিরেই অপেক্ষা করছি। তারপর সে হুয়ের কাছে ক্ষমা চায়, বলে আমার জন্য তোমাকে এত কিছু সহ্য করতে হয়েছে, আর তোমাকে কোনো কিছু সহ্য করতে হবে না। সে তখন বলে যে তোমার ছেলেকে তুমি আগে কন্ট্রোল করো, তোমাকে একবার নয় বারবার বলেছি। সিন তখনই আবার এখানেই চলে আসে। সিনের এভাবে চলে আসা দেখে সে তো অবাক হয় আর বলে তুমি এখানে কেন এলে? তখন সে তার মাকে বলে যে মা, আমি এখানে এসেছি এটা জানার জন্য যে তার আর আপনার মধ্যে কী সম্পর্ক। তখন সে তাকে জানায় যে সে আমার মাস্টার, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, তাকে আমি অনেক আগেই চিনি, তোমাকে আমি বলেছি না সে আমাকে সুস্থ করেছে। তখন সে বলে না, আমি এইসব মানি না, যে কোনো বিনিময়ে আমি লিঙ্ককে চাই, আর লিঙ্কের জন্য তাকে আমি যে কোনো কিছু করতেও পারি। কিছুক্ষণ পর সে তাকে বলে যে তুমি আমার পা টিপে দাও। তাই জিনও তার পা টিপে দেয়। এইভাবে নিজের মাকে অন্য কারো পা টিপতে দেখে সে অনেক বেশি রেগে যায় আর বলে এই লোকটির সাথে তুমি এমন কেন করছো? এখানে জিন নামের মহিলাটি তার সাথে রোমান্টিক হওয়ার চেষ্টা করছিল। আসলে এটা কেন এটা আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু এখানে হুয়া তার সুযোগ নিচ্ছিল। আসলে সে তার ছেলের সাথে জেদ মেটানোর জন্য এইসব করছিল। তখনই বুকে দেখে ব্যাঙ এদিকে তেড়ে আসে। ব্যাঙকে বলে তুমি আমার মেয়ের মাথায় এই নিডল ঢুকিয়েছো, এই নিডলের জন্য আমার মেয়ের এত ক্ষতি হচ্ছে। সে তাকে মারার জন্য একদম তেড়ে আসে, মারতে শুরু করে। এক পর্যায়ে সে জানতে পারে যে হুয়ের আসলেই কিছু হয়নি, সে আসলে অ্যাক্টিং করছে। আর তাদেরকে এখান থেকে বের করে দেওয়ার জন্য সে সিকিউরিটি গার্ড ডাকে। জিনও এখানে জানতে পারে যে সে হয়তো নাটক করছে। আসলে সে তো নাটকই করছিল। নাটক কেন করছিল এটা আমাদের বোঝানো হয় না। তবে সে তাকে জানায় যে আমি আসলে নিডলটি তোমার মেয়ের খারাপের জন্য দেইনি, তার ভালোর জন্যই দিয়েছিলাম। এখন ভালো হবে না খারাপ হবে এটা আমি জানি না। গার্ডরা যখন তাকে এখান থেকে নিয়ে যায় তখন সে জিনকে বলে আমি শুধু তোমাকে এটা বোঝাতে চেয়েছি তোমার ছেলে আমার কতটা ক্ষতি চায়, তুমি তো নিজের চোখেই দেখলে সে আমাকে মারার জন্য কিভাবে এলো, এটা বোঝানোর জন্যই আমি এমনটা করেছি। জিন তখন তার সাথে রোমান্টিক হতে শুরু করে। আমি বুঝলাম না রে বাবা, তার ছেলের বয়সী ছেলের সাথে এইভাবে কি করলো সে? এখানে কি আপনাদের মামুন লাইলার কথা মনে হচ্ছে? আচ্ছা বাদ দেন। এদিকে আমরা লংকে দেখতে পাই যে কিনা মিহুর রুমের সামনেই ছিল, মিহুকে রুম থেকে দেখছিল আর মনে মনে ভাবছিল মিহুর আশেপাশে থাকা সত্ত্বেও সে মিহুর কোনো ক্ষতি করতে পারেনি, আজ পর্যন্ত তার সুযোগ নিতে পারেনি। তখনই মিহুর মা এখানে চলে আসে আর লংকে দেখে কান্না করতে শুরু করে, বলে আমার মেয়ের অবস্থা খুবই খারাপ বাবা, আমি কিভাবে আমার মেয়েকে সুস্থ করে তুলবো এটাই আমি কল্পনা করে পাচ্ছি না, সবকিছু হুয়ের জন্য হয়েছে, সেই সবকিছু করেছে। তখন সে বলে আচ্ছা আমি মিহুর কাছে যাচ্ছি।
মিহুর সাথে গিয়ে সে কথা বলে আর মিহুকে জানায় যে মিহুকে সে একটি জায়গায় নিয়ে যাবে, তাকে কিছু মেডিসিন খাওয়ার কথা বলে, বলে এগুলো তোমার মা তোমাকে খাওয়ার কথা বলেছে। তখন সে বলে যে না, আমি মেডিসিনগুলো নিতে চাই না, আমি জানি আমার কাছে খুব সময় কম। মেয়েটি আসলেই খুব চিন্তিত ছিল। এদিকে হুয়ের কাছে তার অ্যাসিস্ট্যান্ট আসে। হু তখন তাকে জানায় যে এক কাজ করো, তুমি মিহুকে দেখে আসো। তারপর সে বলে লিঙ্কে সে এই মেডিসিন দিত, লিঙ্ক সবসময় এই মেডিসিন নেয়। তখন সে বলে হ্যাঁ, এই মেডিসিন তাকে কে দিয়েছে এটা বলো। তখন অ্যাসিস্ট্যান্ট বলে আমি দিয়েছিলাম। সিন পরিবর্তন হয়, আমাদের মিহুকে দেখানো হয়। মিহুকে অন্য একটি মাস্টারের কাছে নিয়ে আসা হয়। আসলে লোকটি মাস্টার ছিল না, তাকে ফেকভাবে মাস্টার সাজিয়ে আনা হয়েছে। মাস্টার হিসেবে তাকে যখন আনা হয় তখন সে তাকে জানায় যে সে তার মেয়ের চিকিৎসা করবে, তবে এখানে ব্যাংক থাকতে পারবে না। ব্যাংক প্রথমে তো কিছুটা অবাক হয়, তারপর সে মনে মনে ভাবে আমার মেয়ের সুস্থতা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই আমি এখান থেকে চলে যেতেও রাজি আছি, আপনি আমার মেয়ের চিকিৎসা করুন। মিহুকে সে বলে তুই এখানে থাক, আমি চলে যাচ্ছি। তারপর আমরা দেখতে পাই মিহুকে একটি রুমের কাছে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সে তার জায়গায় চলে আসে। মিহু বেহুশ হয়ে যায়। মিহুকে বেহুশ হতে দেখে লং তো অনেক বেশি খুশি হয়ে যায়। তখন ওই ডঙ্গি মাস্টারটি তাকে বলে যে আমার অনেক বেশি টাকার প্রয়োজন, তুমি এত সুন্দর একটি মেয়েকে বুক করে খাবে আর আমাকে টাকা কম দিবে? তখন সে বলে নিন, আপনার যা টাকা প্রয়োজন আপনি নিয়ে নিন, আমার এই মেয়েটাকেই প্রয়োজন ছিল। তারপর সে মিহুর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সিন এখানে কাট করে আমাদের আবারও হুকে দেখানো হয়। হু জানতে পারে মিহুকে একটি মাস্টারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আর মিহুর সম্পর্কে যখন সে জানতে পারে, তার মাকে কল করে, তখন সে অবাক হয়, কারণ এখানে আর কোনো মাস্টার ছিল না, সেই ছিল গ্র্যান্ড মাস্টার। আরেকজন যে মাস্টার ছিল সবাই তো তাকে চেনে, এছাড়া এখানে আর কোনো মাস্টার নেই তার জানা মতো। তারপর সে অবাক হয়। এখানে সে যেহেতু বলছিল যে সে মাস্টারের কাছে তার মেয়েকে নিয়ে গিয়েছে সুস্থ করার জন্য, তখন হু মনে মনে ভাবে এখানে তো আর কোনো মাস্টার নেই, তাহলে তাকে কোথায় নিয়ে যাওয়া হলো? সে ফোনে যোগাযোগ করে। এদিকে আমরা মিহুকে দেখতে পাই, তাকে একটি শর্ট ড্রেস পরিয়ে হাত পা বেঁধে শুয়ে রাখা হয়েছিল। লং তার কাছে যায় আর তার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে কিছু করতে পারে না। এখানে সে ভয় পেয়ে যায় আর লংকে দেখে তো মিহুর অবস্থা খারাপ হয়ে যায়। সে মনে মনে তাকে ভালো মানুষ ভেবেছিল, কিন্তু এখন তো সে দেখতে পাচ্ছে সে একজন শয়তান পিশাচ। এখন সে কি করবে কিছুই বুঝতে পারছে না। তার সাথে লড়াই কিভাবে করবে? সে তার শরীরের অন্যান্য জায়গায় হাত দিতে শুরু করে। তখন সে তাকে আঘাত করে। আঘাত করার সাথে সাথেই সে তাকে বলে যে তোমার মতো ছেলেকে সহ্য করাও আমার জন্য অনেক টাফ, কারণ তোমাকে আমি অনেক বেশি ঘৃণা করি। তোমার যে চরিত্র এত খারাপ আমি কখনো কল্পনাও করতে পারিনি। সে তার সাথে জোরাজুরি করে এক পর্যায়ে অবস্থা তার খারাপ হয়ে যায়। যখন সে তার গলা চেপে ধরে, মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যেই মিহু মারা যাবে। মিহু যখনই মারা যাবে মনে হচ্ছিল, তখন সে তার গলা ছেড়ে দেয়। বলে তোমাকে এইভাবে আমি মারবো না, তোমার ভিডিও করে আমি অনলাইনে ভাইরাল করে দিব, মিহু অনেক বেশি চিন্তিত ছিল। সে তার সাথে জোর জবরদস্তি শুরু করে দেয়। নিজেকে বাঁচানোর জন্য মিহু আপ্রাণ চেষ্টা করে। এক পর্যায়ে তার কানেই কামড় দিয়ে বসে। তখন সে বলে, তুমি কি করেছো এটা ভুলে যেও না, তোমাকে এখন তো আমি একদমই ছাড়বো না। সে যখন তাকে মারতেই যাবে তখনই এখানে হু চলে আসে। হু এসে তাকে সেফলি এখান থেকে বের করার চেষ্টা করে। তখনই হুয়ের সাথে সাথেই ব্যাঙ চলে আসে। ব্যাঙ যখন বিষয়টা বুঝতে পারে তখন সে তাকে উড়াদুড়া মারতে শুরু করে। ব্যাঙ নিজের মেয়েকে বাঁচানোর জন্য তাকে খুব বাজেভাবে মারে আর বলে, তোকে আমি ভালো লোক মনে করেছিলাম। আর এই বিষয়ে তারা হুকেও বুঝতে পারে যে হু কতটা ভালো মানুষ। এখান থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য বলা হয় আর বলা হয় তাকে যেন তাকে তার উচিত শিক্ষা দেওয়া হয়। ব্যাঙ যখন তার মেয়েকে পায় তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে হুকে গ্র্যান্ড মাস্টার হিসেবে মানতে রাজি হয়ে যায়। বাসায় এসে যখন সে সবকিছু জানতে পারে যে হু আসলে গ্র্যান্ড মাস্টার, তখন সে অনেক বেশি খুশি হয়ে যায় আর তার কাছে ক্ষমা চায়। বলে তাকে সে এতদিন যাবৎ ভুল বুঝে এসেছে। তখন সে তাকে বলে, আমি জেনে বুঝে তোমার সাথে এঙ্গেজমেন্ট ভাঙিনি। আচ্ছা বাবা, আমাকে ক্ষমা করে দাও। এখন আমি চাই আমার মেয়ের বিয়ে তোমার সাথে দিতে। তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? আমার মেয়ের সুস্থ হওয়ার একটু ধারণা আমাকে দিলে ভালো হতো। আমার মেয়ে কি সুস্থ হবে? তখন সে বলে, আপনার মেয়েকে বিয়ে দিলে হয়তো আপনার মেয়ে সুস্থ হতে পারে, কিন্তু আমি সঠিক একদম বলতে পারবো না। তখন এখানে লিন বলে যে কিভাবে আপনি আপনার মেয়ের বিয়ে তার সাথে দিতে চান? আপনি কি জানেন তার যে লাভার আছে আর তার লাভার হচ্ছে লিঙ্ক? এটা শোনার পর মহিলাটি বলে, আমি শুধু এঙ্গেজমেন্ট ভাঙলাম, এর ভিতরেই তুমি লাভার বানিয়ে নিলে, এটা কিভাবে সম্ভব? তখন সে বলে, হ্যাঁ এটাই সম্ভব। আপনি চাইলে আপনার মেয়েকে এক রাতের জন্য তার কাছে দিতে পারেন। যদি দেখা যায় সে সুস্থ হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে আর কি করার আছে। তখন মিহুর মা ব্যাংক অনেক বেশি কষ্ট পায়, মনে মনে ভাবে এই কাজও আমাকে করতে হবে আমার মেয়েকে বাঁচানোর জন্য, এছাড়া কি কোনো অপশন নেই? এখানে লিন মনে মনে ভাবে মহিলাটির শিক্ষা হোক, মহিলাটি অনেক বাজে ব্যবহার করতো সবার সাথে। মহিলাটি অনেক বেশি কষ্ট পায়, মনে মনে ভাবে কি করবে, এটা কি সম্ভব না কোনো মিরাক্কেল ডাক্তার আসবে তার মেয়েকে বাঁচানোর জন্য। এটা যদি সম্ভব হতো তাহলে তার মেয়েকে সে এভাবেই দিয়ে দিত। সে বলে, আচ্ছা আমি হুয়ের কাছে আমার মেয়েকে আমানত হিসাবে দিলাম, যদি সে সুস্থ করতে পারে তাহলে তো ভালো। এদিকে আমাদের লিঙ্ককে দেখানো হয় যে কিনা তার দাদার আইসিইউর সামনে ছিল। তখন তার বোন এসে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে আপু? সে বলে কিছুই না, তার শরীরটা আসলেই অনেক খারাপ ছিল। তার কাছে তখন অফিসিয়াল একটি কল আসে। সে কলটি অ্যাটেন্ড করার পর তার বোনের সাথে কথা বলে। তার বোন তাকে জানায়, আপু তোর টেস্ট করা উচিত ছিল। তখন সে বলে যে না, আমি এখন টেস্ট করব না, পরে করব। তখন সে বলে, হুয়ের সম্পর্কে তোর কেমন ধারণা, তুই কি হুকে বিয়ে করবি? তখন সে বলে, হু সম্পর্কে এখন কথা বলা বন্ধ কর। তার আবারও খারাপ লাগতে শুরু করে। তখন সে মনে মনে ভাবে সে কি আসলেই প্রেগনেন্ট, এটা তো হওয়া পসিবল নয়। তারপর সে ভাবে যে টেস্ট করে নিব।
এদিকে আমরা এই গুন্ডাদেরকে দেখতে পাই যারা কিনা বসে বসে হয়তো কোনো প্ল্যান করছিল। আর সাথে তাদের কি কাজ ছিল, তারা স্মোক করবে, ড্রিঙ্ক করবে, গুন্ডাদের কাজই তো তাই হয়, তাই না? তো তারা তাই করছিল আর ভাবছিল কিভাবে ধ্বংস করা যায় লিংকে, কারণ তারা লিংয়ের শত্রু। লিংকে ধ্বংস করাই তাদের একমাত্র কাজ। সিন পরিবর্তন হয় লিংয়ের কাছে। এদিকে আমরা লিংকে দেখতে পাই যে কিনা সত্যিই প্রেগনেন্ট ছিল। এটা তার জন্য অনেক খারাপ একটি নিউজ ছিল। এটা সে কল্পনাও করতে পারেনি তার সাথে ঘটবে। এদিকে মিহুকে দেখানো হয়, মিহুর চিকিৎসা করছিল হু। হু মনে মনে ভাবছিল সে কি সত্যি মিহুকে বাঁচাতে পারবে নাকি এটা কখনোই সম্ভব হবে না। এদিকে সিন পরিবর্তন হয়, আমাদের জিনকে দেখানো হয় যে কিনা দুইজন প্রফেসরের সাথে কথা বলছিল যে সত্যি কি সে মিহুকে বাঁচাতে পারবে আর মিহুকে বাঁচানোর প্রসেস কি এতই সহজ। তখন তারা জানায় যে না, মিহুকে বাঁচানোর প্রসেস এতটা সহজ নয়, তবে সে যদি এটা করতে পারে তাহলে সে অনেক বড় জিনিয়াস একজন লোক। এদিকে আমরা মিহুকে দেখতে পাই সে তাকে দেখার পর চেক আপ করে তাকে জানায় যে এটা অনেক রিস্ক হয়ে যাবে। তখন মিহু বলে, আমি কি সত্যি বাঁচবো নাকি মারা যাব এটা আমি নিজেও জানি না। এছাড়া আমার কোনো চিকিৎসাও নেই, তাই না? যদি কোনো অন্য চিকিৎসা থাকতো তাহলে ওইটা আমি অবশ্যই করতাম। আর হো, তুমি অনেক ভালো মানুষ। আমার মা বারবার তোমাকে অনেক বকাঝকা করেছে, আমিও তোমাকে অনেক ধরনের কথা শুনিয়েছি আমার মায়ের কথায়, কিন্তু তুমি কখনো খারাপ ব্যবহার করনি আমাদের সাথে, বা এমনও বলনি যে আমার চিকিৎসা করবে না। এত কিছুর পরও তুমি আমার চিকিৎসা করতে রাজি হয়েছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, যারা মারা যায় বা তারা মারা যেতে চলেছে তাদের কথা কিন্তু শুনতে হয়। তুমি কি আমার সাথে লাঞ্চ করতে যাবে? তখন সে লাঞ্চ করার জন্য রাজি হয়ে যায়। সিন পরিবর্তন হয়। হসপিটালে আমরা লিংকে দেখতে পাই তার অ্যাসিস্ট্যান্ট এসে তাকে একটি জায়গায় যাওয়ার কথা বলে। বলে এখানে নাকি তার বাবার কিছু জিনিসপত্র ছিল, ওইগুলো কেউ সরানোর চেষ্টা করছে। কিছুক্ষণ পর সে ওয়াশরুমে আসে আর কারোর সাথে কথা বলে, আপনার প্ল্যান অনুযায়ী আমি কাজ করে দিয়েছি, প্লিজ এখন আর আমাকে কিছু করতে বলবেন না, আপনি যা বলেছেন ওই অনুযায়ী কাজ হয়ে যাবে। এখানে আমরা বুঝতে পারি সে হয়তো কারোর সাথে মিলে রয়েছে। এদিকে তংকে দেখানো হয় যে কিনা তার বোনের কোনো খবর না পেয়ে তার বোনকে বারবার কল করার চেষ্টা করছিল, তবে সে কোনোভাবেই তার বোনকে কলে পাচ্ছিল না। এদিকে হু চলে যায় মিহুর সাথে লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে তার রেস্টুরেন্টের বিল না দিয়ে বাহিরে চলে আসে। তখন সে তাকে বলে, তোমাকে বাঁচানোর আরেকটি রাস্তা রয়েছে, ওইটা আমরা ট্রাই করতে পারি, কিন্তু এর আগে চলো রেস্টুরেন্টের বিলটি দিয়ে দিই। তখন মিহু বলে যে পাগল, আমরা রেস্টুরেন্ট থেকে বাহিরে চলে এসেছি, এখন তো আর বিল দেওয়ার প্রয়োজন নেই। তখন সে তাকে জানায় জিনের সাথে তাদের দেখা করতে হবে। তারা চলে যায় জিনের সাথে দেখা করতে। জিনকে যখন বলে এই ট্রিটমেন্টের মাধ্যমে তারা দুইজনই সুস্থ হতে পারবে, কিন্তু তাদের জানের রিস্ক আছে। একথা শুনে জিন প্রথমে রাজি হতে চায় না। তখন এখানে থাকা দুইজন প্রফেসর বলে যে এটা ট্রাই করে দেখা যেতে পারে। তখন মিহু রাজি হয়ে যায় ট্রাই করার জন্য, বলে আমি যদি মারাও যাই এতে আমার কোনো প্রবলেম হবে না।
তাই তারা চিন্তা করে যে তাদের প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে দিবে। এখানে হু অনেক বেশি কষ্টে ছিল আর সে অনেক চিন্তিতও ছিল, কারণ এই চিকিৎসাটা তাদের এই জায়গায় প্রথম প্রচালিত হচ্ছিল আর এটা সাকসেস হবে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। হয়তো হু মারা যাবে আর না হয় এই দুইজন থেকে একজন বা দুইজনও মারা যেতে পারে। প্রফেসররা বলছিল এই ট্রিটমেন্ট শুরু না করাই ভালো হবে, আমরা কখনোই ভাবিনি এটা কখনো সাকসেস হতে পারে। তখন হু বলে যে আমি যদিও মারা যাই কোনো প্রবলেম নেই, কিন্তু ওদেরকে আমি মরতে দিব না, ওদেরকে সেভ করা আমার দায়িত্ব। সিনটি এখানে কাট করে আমাদের লিংকে দেখানো হয় যে কিনা একটি রুমে বন্দি ছিল। তখন সে তিংকে দেখতে পায়। তিংকে দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তিংকে সে জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? তখন সে বলে কিছু করিনি, তবে করব। এদিকে তাদের চিকিৎসা শুরু হয়ে গিয়েছিল। চিকিৎসা চলাকালীন সবাই অনেক বেশি ভয়ে ছিল, সবচেয়ে ভয়ে ছিল হু। মাস্টাররাও অনেক বেশি চিন্তিত ছিল কিভাবে এই ট্রিটমেন্ট কমপ্লিট হবে। তখনই এখানে তং চলে আসে। তং এসে লিনকে বলে আমাকে ভিতরে যেতে দাও, হুয়ের সাথে কথা বলতে হবে, কারণ আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন লিন বলে যে দুনিয়া যদি উল্টোপাল্টো হয়ে যায় এখন আমি তাকে ডাকতে পারবো না, কারণ হু বলেছে এখান থেকে ডাকা নিষেধ। আর নিষেধ কেন আমি বলে রাখি, উনি এখন যেই চিকিৎসাটা করছেন এটা অনেক রিস্কের, তাই ওনাকে ডাকা যাবে না। তং অপেক্ষা করছিল, তার অপেক্ষার পর যেন শেষই হচ্ছিল না। তারপর আমরা দেখতে পাই সে তো তার সাথে জোর জবরদস্তি করতে শুরু করেছিল। এমনভাবে জোর জবরদস্তি করছিল সে নিজেকে সেভ করতে পারছিল না। এক পর্যায়ে সে তার মাথায় বোতল ভেঙে দেয়, কিন্তু ঘটনা এমন ছিল সে বোতল ভাঙার পরও বেহুশ হয়নি যে সে এখান থেকে পালাবে। কোনোভাবেই যেহেতু সে পালাতে পারছিল না, তাই সে নিজের গলায় এই ছুরিটি ধরে বসে। আসলে বোতল ভাঙা ছিল, ওই বোতলটি ধরে বসে যাতে সে নিজেকে সেভ করতে পারে, কিন্তু কোনোভাবেই সে নিজেকে সেভ করতে পারছিল না। তখনই আমরা বুকে দেখতে পাই যে কিনা রুম থেকে বেরিয়ে আসে। তং যখন তাকে সবকিছু খুলে বলে তখন সে বলে যে আচ্ছা আমি দেখছি কি করা যায়। কিন্তু তখনই এখানে জিন তার ছেলেকে কল করে, বলে তিং তুই কোথায় আছিস, আর তুই খুব তাড়াতাড়ি সম্ভব লিংকে নিয়ে আয়, আমি জানি এটা তোর কাজ। তখন আমরা দেখতে পাই তিংয়ের কলটি তার খানে নিয়ে বলে যে তোমার যা প্রবলেম রয়েছে সবকিছু তো আমার সাথে, তাই না? তাহলে তুমি এমনটা কেন করছো? তোমার যত তাড়াতাড়ি সম্ভব লিংকে নিয়ে আসো। তখন সে বলে সে নাকি লিংকে নিয়ে আসতে পারবে না, তাকে লিংয়ের কাছে যাওয়ার কথা বলে। তখন সে বলে যে আচ্ছা আমি আসছি। সে তখন তাকে জানায় তোমার সাথে এখন আমি কি কি করব কিছুক্ষণের মধ্যেই তুমি জানতে পারবে। বউ অনেক বেশি চিন্তায় পড়ে যায় আর এখান থেকে পালাতে শুরু করে। সে দৌড়ে ওই আস্তানায় চলে যায় যেখানে প্রত্যেকটি গুন্ডারা ছিল। একে একে করে সে সবাইকেই মারতে থাকে। তারা তো তাকে ঘিরে ধরে। সে মনে করছিল হয়তো তারা তাকে মারতে পারবে, কিন্তু কেউই তাকে মারতে পারে না, কারণ তার কাছে তো স্পেশাল পাওয়ার ছিল। সে তার নিডল ইউজ করে তাকে সাথে সাথেই শেষ করে দেয়। তারপর চলে আসে মেইন গুন্ডার কাছে। তাকেও এসে মারতে চায়, কিন্তু তাকে মারতে আর পারে না। সে তখন চিৎকার করে তিনকে ডাকতে শুরু করে। তখনই তিং চলে আসে লিংকে নিয়ে আর তার গলায় ছুরি ধরে বলে আমি তাকে খুন করে দিব।
তুমি যদি আমার কথা না শোনো। তখন সে তার নিডলগুলো ইউজ করতে থাকে। নিডলগুলো দেওয়ার কারণে সে আর কিছুই করতে পারে না, এখানেই প্যারালাইসিস হয়ে যায়। যেহেতু সে প্যারালাইসিস ছিল, চাইলেও কিছু করতে পারতো না, তাই না? এদিকে আমরা লিঙ্কে দেখতে পাই যে কিনা তার কাছে যায়। তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরতেই যাবে, তখনই এখানে তার বোন তং চলে আসে। তং তাকে বলে যে আমি চলো তোমাকে নিয়ে যাচ্ছি। তখন লিঙ্ক বলে আমাকে হয়তো সে ড্রাগ দিয়ে দিয়েছে, তাই আমার মাথা ঘুরছে, হু তুমি আমাকে একটু বাহিরে নিয়ে যেতে পারবে? তখন সে বলে যে হু কেন তোকে বাহিরে নিয়ে যাবে, আর দূর থেকে তিং সবকিছু দেখছিল, চল আমি তোকে নিয়ে যাচ্ছি। তখন সে অনেক বেশি রেগে যায় আর বলে বন্ধ কর তোর এইসব নাটক, সে আমার হাজবেন্ড, সে আমাকে নিয়ে যাবে না তো কে নিয়ে যাবে? তখন সে বলে সে তোর কিভাবে হাজবেন্ড হতে পারে, সে কি তোকে বলেছে সে তোকে ভালোবাসে? যদি সে বলে তাকে তাহলে অবশ্যই আমি তোকে তার সাথে যেতে দিব। তখন সে তাকে জিজ্ঞাসা করে আচ্ছা বলো তুমি টংকে ভালোবাসো নাকি লিঙ্ককে ভালোবাসো, বলো তুমি আমাকে ভালোবাসো নাকি আপুকে ভালোবাসো, বলবে তো? তখন তারা দুইজনই তাকে উড়াদুরা প্রশ্ন করতে শুরু করে। দুইজনের প্রশ্নের উত্তর সে কিভাবে দিবে বুঝতে পারছিল না। দুজনই তার কান ধরে বসে। লঙ্গ তখন ভাবে যে কি করব, আমি কি বলবো। তখনই তার স্বপ্নটাও ভেঙে যায়। স্বপ্ন ভাঙার পর আমরা দেখতে পাই সে তো ক্লাসরুমে ছিল। টিচার তাকে বলছিল যে এত লম্বা স্বপ্ন তো আমি কাউকে দেখতে বলিনি, স্বপ্ন দেখার কথা বলেছিলাম, কিন্তু এত লম্বা স্বপ্ন, তোমার স্বপ্নের মতো লম্বা স্বপ্ন কারোই হয়নি। সবাই ক্লাস থেকে উঠে যাচ্ছিল। এখানে আমরা বুঝতে পারি হুকে কেউই তেমন একটি পছন্দ করতো না, না তং পছন্দ করতো না লিঙ্ক পছন্দ করতো। তার তো অন্য ক্লাসের স্টুডেন্টদের উপর ইন্টারেস্ট ছিল। সবাই যখন এখান থেকে চলে যায় তখন সে মনে মনে চিন্তা করে এসব আসলে কি আমার স্বপ্ন ছিল? আসলে স্বপ্নের মধ্যেও কি আমি মানুষকে হেল্প করতে পারবো, তাদেরকে সাহায্য করতে পারবো, বাঁচাতে পারবো? এটা আমার জন্য অনেক কিছু। যেহেতু আমি লোকেদের বাঁচাতে পারবো তাই আমার কাজ ঠিকঠাকভাবে করা উচিত। সে যখন চলে যেতে চায় তখনই তাকে কেউ আটকায়। আমরা দেখতে পারি এটা অন্য কেউ না, লিঙ্ক। তাকে বলে যে আমি তোমার সাথে কাজ করতে চাই, তুমি কি আমার সাথে কাজ করবে? হুও এখানে মুচকি হাসে। দুইজনের হাসি দেখে আমরা বুঝতে পারি সে ফাইনালি তার ভালোবাসাকে পেয়েছে। আর এই ভালোবাসা পাওয়ার মধ্যে দিয়েই আমাদের এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালোই লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।